যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষি। আবার এরকমও কবিতা আছে যে যারা যুগায় মোদের অন্ন, আমরা লড়ি তাদের জন্য। আমরা কৃষক দল করি। বাংলাদেশের এখনো ষাট থেকে সত্তর ভাগ মানুষ কৃষি পেশার সাথে জড়িত। আমাদের কৃষকেরা যদি উৎপাদন না করে, আমাদের শহরের বুদ্ধিজীবী ভদ্রলোক তাদের অন্ন জুটবে না। আমাদের কৃষকেরা উৎপাদন না করলে চাকরিজীবীদের বেতন হবে না। আমাদের কৃষকেরা উৎপাদন না করলে এই যে রাজনৈতিক দুর্বৃত্ত যারা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছে, তাদের লুটের টাকা হবে না, সংস্থান হবে না। প্রিয় বন্ধুরা, সেই জন্যে এই যে বাংলাদেশের অর্থনীতি যাই চলছে, এখনো বাংলাদেশের অর্থনীতি পঞ্চাশ ভাগ ষাট ভাগ অবদান এই কৃষি থেকে আসে। অথচ আমার দেশের কৃষক উপেক্ষিত। আমার দেশের কৃষক যার দশ বিঘা জমি, বছর বছর তার জমি কমছে। আমার দেশের কৃষক হাড় চিরচিরে কৃষক ফসল উৎপাদন করে, ফসলের মূল্য পায় না। আমার দেশের কৃষক মূল্য, যারা কৃষি পণ্য উৎপাদন করে মাথার ঘাম পায়ে ফেলে, সেই কৃষক তার বাবার চিকিৎসার টাকা জোগাড় করতে পারে না, তার সন্তানের পড়াশোনার টাকা জোগাড় করতে পারে না। আর শহরে ভদ্রলোক শ্রেণীর মানুষ যারা ওই যে আমাদের তথাকথিত নিয়ন্ত্রক গডফাদার, আমাদের ভাগ্য নিয়ন্তা, তারা সেখানে বসে বসে ফুটানি করে। বাংলাদেশের সকল পেশার মানুষের সমবায় সমিতি আছে, ট্রেড ইউনিয়ন আছে, সংঘ আছে, কিন্তু বাংলাদেশের কৃষকের কোনো ঐক্য নাই, তাদের কোনো ট্রেড ইউনিয়ন নাই, তাদের কোনো সমবায় সমিতি নাই, তাদের কোনো ঐক্য নাই। বাংলাদেশের কৃষক যদি ঐক্যবদ্ধ হয়ে একবার শুধু বলতে পারে, আমরা এই বছর কৃষি পণ্য উৎপাদন করব না, করব না, করব না, আমি বিশ্বাস করি সমস্ত রাজনীতি, সমস্ত ক্ষমতা কৃষকের পদতলে আসতে বাধ্য হবে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের অর্থনীতি যে তিনটি, প্রথমত সরাসরি কৃষি উৎপাদন, দ্বিতীয়ত হলো গার্মেন্ট শিল্প। এই গার্মেন্ট শিল্পের খবর নেন, বাংলাদেশের আশি ভাগ কৃষকের সন্তান, তার ছেলেরা, তার মেয়েরা সেইখানে উৎপাদনের কাজে নিয়োজিত। তাহলে তো কৃষকই এই উৎপাদনের সাথে জড়িত, নাকি বলেন? বাংলাদেশের প্রবাসে যে রেমিটেন্স আসে, সেই রেমিটেন্স কারা পাঠায়? আশি ভাগ রেমিটেন্স বাংলাদেশের কৃষকের সন্তান হাড় ভাঙা পরিশ্রম করে সেখান থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, আর আমরা এখানে ফুটানি করি। কৃষক ছাড়া যেহেতু বাংলাদেশ চলে না, তাহলে কেন এই কৃষক উপেক্ষিত থাকবে? কেন এই কৃষকের মর্যাদা থাকবে না? কেন কৃষকের জমি ঘুরতে থাকবে? কেন কৃষকের সন্তান পড়াশোনা করতে পারবে না? কেন কেন কৃষকের বাবা মা উপযুক্ত চিকিৎসা পাবে না? সেই অধিকার আদায়ের কিন্তু সময় এসেছে। এই যে আওয়ামী লীগ পনেরো বছর লুণ্ঠন করেছে, বাংলাদেশের কৃষকের কলিজায় আঘাত করেছে, পঁচিশ হাজার টাকার জন্য কৃষকের কোমর বেঁধে জেলখানায় নিয়ে গিয়েছে। অনেক কৃষক মানে সেচের জন্য, সেচের পানির জন্য আত্মহত্যা করেছে। উত্তরাঞ্চলে আমরা গিয়েছি, আমরা দেখেছি। বন্ধুরা আমার, একজন ছিলেন জিয়াউর রহমান, ভালোবাসতেন কৃষককে। তিনি বলেছিলেন, আমার দেশ বাঁচবে যদি আমার দেশের কৃষক বাঁচবে। এই কথা শুধু মুখে বলেন নাই, বলেও দেন নাই। বাহাত্তর থেকে পঁচাত্তর সাল বাংলাদেশ তলাবিহীন ঝুড়ির দেশ ছিল, দুর্ভিক্ষ মানুষের দেশ ছিল, দুপুরে মানুষ একসাথে খাবার খেয়েছে। আপনারা জানেন, জিয়াউর রহমান সাড়ে তিন বছরের শাসন আমলে বাংলাদেশে কৃষির বিপ্লব করে দেয়। তিনি কৃষি তিনি এসে সবুজ বিপ্লবের মধ্য দিয়ে, খাল কাটা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশের কৃষকের বিপ্লব করে দিলেন। ইরি ধান আমদানি করলেন, উন্নত প্রযুক্তির কৃষির যন্ত্রপাতি আমদানি করে বাংলাদেশকে সাড়ে তিন বছরের মধ্যে খাদ্যে স্বয়ং সম্পূর্ণ করলেন। দুর্ভিক্ষের দেশ আত্মমর্যাদার দেশ হিসেবে, তলাবিহীন ঝুড়ির দেশ আত্মমর্যাদার দেশ হিসেবে তামাম পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়ালো। এবং জিয়াউর রহমানের শাসন আমলে উনিশশো একাশি সালে, আশি সালের শেষের দিকে আমরা বাংলাদেশ থেকে কয়েক হাজার মেট্রিক টন খাদ্য নেপালে রপ্তানি করতে পেরেছিলাম। চিন্তা করতে পারেন কি দূরদর্শী মানুষ ছিলেন, যিনি বাংলাদেশকে ভালোবাসতেন, বাংলাদেশের গ্রামে গ্রামে ছুটে গিয়েছেন, কৃষকের বাড়িতে গিয়েছেন, তার কাছে পানি চেয়েছেন, এখানে পেঁপে গাছ লাগাতে বলেছেন, গরু শাক সবজি চাষ করতে বলেছেন। তিনি বলেছিলেন এক ইঞ্চি জমি অনাবাদি রাখা যাবে না। সেই মানুষটাকে বাঁচতে দিল না। খালেদা জিয়া ক্ষমতায় আসলেন একানব্বই সালে অনেক লড়াই সংগ্রাম করে। তিনি এসে পাঁচ বিঘা জমি, পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করে দিলেন। কি দেন নাই? পঁচিশ বিঘা জমির খাজনা মওকুফ করে দিলেন কৃষকের, এবং পাঁচ হাজার টাকার কৃষি ঋণ মওকুফ করে দিলেন ওই সময়। তিনি সহজ শর্তে কৃষকের ঋণের ব্যবস্থা করলেন। আর আমাদের নেতা তারেক রহমান, তিনি আমাকে কৃষক দলের যখন দায়িত্ব দেন আমাদেরকে, তখন তিনি একটা স্বপ্নের কথা বলেছিলেন বাংলাদেশের কৃষি এবং কৃষক নিয়ে। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা বাংলাদেশের সাড়ে চার হাজার ইউনিয়নে এইভাবে একইভাবে আমরা কৃষক সমাবেশ করছি, কৃষকের কাছে যাচ্ছি, তাদের সাথে মত বিনিময় করছি, তাদের কষ্টের কথা আমরা শুনছি এবং আগামী দিনে এই কৃষকের ভাগ্য উন্নয়নের জন্য যা যা করণীয় সমস্ত কিছু করবার আমরা অঙ্গীকার করছি আমার নেতা তারেক রহমানের নির্দেশে। তারেক রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিলেন না, তিনি বিএনপির যুগ্ম মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব যখন ছিলেন, তিনি তার বাবার মতো গ্রামে গ্রামে ছুটে বেড়েছেন, ঈশ্বর দিতে গেছেন পেঁপের খামার দেখতে, পেঁপে বাদশা, বিশাল এক পেঁপে খামার। তার কৃষি উৎপাদন তিনি কিভাবে করছেন, পেঁপে উৎপাদন আরো কিভাবে বৃদ্ধি করা যায়, তাকে আরো কিভাবে উৎসাহিত করা যায়, আরো মানুষকে কিভাবে এই চাষ উৎসাহিত করা যায়, তিনি সেখানে গিয়েছেন, কথা বলেছেন। তিনি ময়মনসিংহে গিয়েছেন।